আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো বর্তমানে বাংলাদেশ থেকে যারা এখন ইরাকে ঢুকতে চাচ্ছেন তাদের বিষয় নিয়ে। অনেকেই ইরাক সম্পর্কিত বিভিন্ন ধরনের তথ্য আমাদের কাছ থেকে জানতে চান বা জানতে চাচ্ছেন। তো ইরাকের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে আমরা আজকের এই ভিডিও থেকে দিব। বর্তমানে যারা বাংলাদেশ থেকে এখন ইরাকে ঢুকতে চাচ্ছেন, মূলত ইরাকের ভিসা সংক্রান্ত বিষয়গুলো যারা আমাদের কাছ থেকে জানতে চাচ্ছেন তাদের জন্য। বর্তমানে আপনাদের যে বিষয়টা আমরা জানাতে চাই সেটা হচ্ছে, অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন ভাই ইরাকের ভিসা হতে কতদিন সময় লাগে, বর্তমান সময় এখন 2026 সালে কেমন সময় লাগছে। আর এরপরে অনেক কিছু এবং এরই পাশাপাশি আরও বেশ কিছু ভাই আমাদের কাছে জানতে চেয়েছেন যে ভাই আকামার বিষয়ে যদি কিছু বলতেন, আকামা করতে গেলে কেমন সময় লাগতে পারে এবং এই আকামার খরচটা আসলে কেমন লেগে থাকে, এই বিষয় নিয়ে আমরা কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য আজকের ভিডিও থেকে আপনারা কিন্তু পেয়ে যাবেন। প্রথমত আপনাদেরকে বলি যে দেখেন, ইরাকের ভিসা সংক্রান্ত কথাগুলো যদি বলতে হয় সেক্ষেত্রে বলতেই হবে যে আপনি ফার্স্টে যখন একটি এজেন্সিকে ডকুমেন্টস দিবেন, ওই এজেন্সি যখন ঠিকঠাকভাবে আপনার কাজগুলো স্টার্ট করবে তখন দেখা যাবে যে আপনার এটা ভিসাটা করতে গেলে 3 থেকে 4 মাস পর্যন্ত সময় লাগতে পারে, ঠিক আছে। এখন কথা হচ্ছে অনেক বাঙালি ভাই, এখন কথা হচ্ছে অনেকে বলতে পারেন যে ভাই আসলে আমি তো প্রায় 7-8 মাস 1 বছর হয়ে গেছে দিছি, আমার পর এখন পর্যন্ত আসলে ভিসা হয়নি কেন? এটা সম্পূর্ণটাই আপনার দালালের উপরে, আপনার এজেন্সির উপরে নির্ভর করছে আপনার ভিসাটা আসলে তারা করতে পারছে না কেন, ঠিক আছে। তবে আমরা সাধারণভাবে দেখে থাকি যারা ইরাকে যেতে চায়, ভিসা করতে চায়, তারা কিন্তু আপনার 4 থেকে 5 মাসের ভিতরেই আপনার সফলভাবে একটা ইরাকের ভিসা কিন্তু বের করে ফেলতে পারে এবং আপনার বাদবাকি যে কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু টোটালি দেখা যাচ্ছে যে আপনার এই 5 থেকে 6 মাস এর ভেতরে কিন্তু কমপ্লিট হয়ে যায়। এখন আপনার এজেন্সি যদি ঠিকঠাকভাবে কাজ না করে থাকে, ভালো যদি মাধ্যম ধরে না কাজ করে থাকে, তাহলে কিন্তু ভাই আপনার ভিসা করতে গেলে লেট হবে, এটা কিন্তু আমরা সাধারণভাবেই বুঝতে পারি। এবং এরই পাশাপাশি আপনার আকামার বিষয়ে কিছু কথা আপনাদেরকে বলি। বর্তমানে অনেকে আমাদের কাছে জিজ্ঞাসা করেছেন ভাই আকামা করতে গেলে কেমন সময় লাগে। আমরা সাধারণভাবে আকামার বিষয়ে যদি বলতে চাই সেক্ষেত্রে বলতে হবে যে আকামার ব্যাপারটা দেখা যায় যে প্রায় এটা কাগজপত্র সব কিছু ডকুমেন্টসগুলো জমা দিলে প্রায় দেখা যায় ভাই 6 থেকে 7-8 মাস পর্যন্ত আপনার লেগে যেতে পারে আপনার আকামার যে আইডিটা সেটা হাতে পেতে গেলে, ঠিক আছে। এটা আপনার ফিঙ্গার করার লাগে, আরও বিভিন্ন ধরনের কার্যক্রম আছে, আপনার যে মালিক আছে তার বেশ কিছু ডকুমেন্টস লাগে, আকামা অফিসে যাওয়া লাগে, হ্যাঁ, অনেক কিছু ফিঙ্গার দেওয়া লাগে, বিভিন্ন ধরনের কাজ আছে ধাপে ধাপে, এগুলো কিন্তু সম্পূর্ণ করতে একটু সময় লাগে। এক্ষেত্রে কিন্তু প্রথম দিকে একটু সময় লেগেই যায়, হ্যাঁ। তো যাই হোক, যারা এখন বর্তমান সময়ে ঢুকতে চাচ্ছেন ইরাকে, অবশ্যই আপনারা কিন্তু ঢুকতে পারবেন। এবং আকামার খরচ সম্পর্কে আমাদের কাছে অনেকেই বলেছেন যে ভাই আসলে খরচটা কেমন লাগতে পারে। তো আকামার খরচ বলতে গেলে দেখা যায় যে এটা আপনার বাংলাদেশি টাকাতে প্রায় 4 থেকে 5 লক্ষ টাকা পর্যন্ত লেগে যাবে আকামা করতে গেলে, এবং এটা প্রতি বছরে রিনিউ করতে গেলে দেখা যায় যে প্রায় আপনার 2 লক্ষ টাকা, 1.5 লক্ষ থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত খরচ লেগে যাবে, ঠিক আছে। তো যাই হোক, যারা এখন ইরাকের বিভিন্ন ধরনের তথ্যগুলো আমাদের কাছ থেকে পেতে চান প্রতিনিয়ত, আমরা আপনাদেরকে চেষ্টা করছি বিভিন্ন ধরনের ইনফরমেশনগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করবো আরও অনেক ধরনের তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার। ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।